নমস্কার, কেমন আছেন সবাই? ঘন্টুস মাম্মা মাইটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সকাল সকাল স্নান করে হেসেল ঘরে ঢুকে পড়েছি। আজকে রান্না করব পালং শাক, বেগুন, মূলো, আলু দিয়ে তরকারি। নানা রকম পদ থাকছে, কিন্তু আজকে শুধুমাত্র তোমাদেরকে এই ভিডিওটাই শেয়ার করব। শীতের সময় অনেক রকম বাজারে সবজি পাওয়া যায়। আর এই পালং শাক মূলোগুলো দেখছো, এগুলো আমাদের জমি থেকে নিয়ে এসেছি আমি। আর এদিকে মানে শ্বশুরবাড়ির জমিতে আমাদের এগুলো লাগানোই হয়, তাই সেগুলো টাটকা টাটকা খেতেও বেশ ভালো লাগে। এবার আজকে আমি প্রথমে বেগুন আলু যেমন করে ডুমো ডুমো করে কাটে সেইভাবে আমি করে নেব। আর এটা আমি প্রেশারে দেবো না, যেহেতু এখন শীতের সবজি তো খুবই নরম থাকে, তাই আমি সেরকমভাবে প্রেশারে সিটি দেবো না। তার জন্য আমি ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছি, এটা আমি কড়াইতেই করে নেব। মূলো, তার সাথে দিয়েছি বেগুন, তার সাথে দিয়েছি একটু আলু আর পালং শাক। এখানে বড়ি দিলে বেশ ভালো লাগে, কিন্তু বড়িটা আমি দিতে ভুলে গেছি। বড়ি আমার কাছে ছিল কিন্তু আমি দিতে ভুলে গেছি, খাওয়ার সময় মনে পড়ছে বড়ি দেওয়া হয়নি। এখানে যেহেতু আমার বাড়িতে শিমটাও ছিল, তা আমি একটু এখানে শিমও অ্যাড করেছিলাম। বেশ ভালো লেগেছিলো খেতে। আমরা যখন খেয়েছিলাম দুপুরবেলাতে খুবই টেস্ট হয়েছিল। তার সাথে ধনে পাতাও দিয়েছিলাম লাস্টে, বেশ ভালো লেগেছিলো, ফ্লেভারটা খুব সুন্দর এসেছিলো ধনে পাতা দেওয়ার পর। তারপরে কড়াইতে তেল দিলাম, তারপরে একটু কালো জিরে, তার আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে যে সবজিগুলো ছিল সেগুলো ভালো করে ধুয়ে একটু নুন, হলুদ আর একটু চিনি দিয়েছি, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো। ঢেকে রাখার পর এটা যখন সেদ্ধ হয়ে আসবে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলেই যথেষ্ট। আর এই সবজিগুলো আইবুড়ো বেলায় আমি কিন্তু কখনোই খেতাম না, মা বাড়িতে রান্না করে দিত কিন্তু কখনোই খেতাম না। কিন্তু এখন যেহেতু নিজের সংসার হয়েছে, নিজে রান্না না করে দিলে অরিজিৎও খেতে পারবে না, আর আমাকেও এবার খেতে হবে, তাই খাওয়া ধরতে হবে। তার জন্য আমিও নিজে একটু রান্না করে এই তরকারি খেতে শুরু করেছি। কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে তরকারিটা খেতে। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে, চলো টাটা।